নমস্কার, আমি শ্যামলী। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি তোমাদেরকে সঙ্গে নিয়েই এই সকাল থেকেই শুরু করছি। এখন ঘড়িতে সময় সকাল 7টা। এদিকে রান্নাঘরে চলে এসেছি, এখন সবার জন্য চা বানাবো। সকালের দিকে এক কাপ রচা না খেলে সত্যি কথা বলতে ভালোই লাগে না, আর এক কাপ রচা খেলে আমার মনে হয় অনেকটা পজিটিভ এনার্জি পাই। তো এদিকে চা বানানো হয়ে গেছে প্রায় প্রায় বলতে প্রথমে আমার শ্বশুরমশাইয়ের জন্য চাটা নামিয়ে রাখবো, তারপর আমাদের জন্য বানাবো। আমার শ্বশুরমশাই আবার চিনি দিয়ে চা খায় না, উনি আবার এমনি চা খায়, ওই জন্যই। আর এদিকে চা তৈরি করা হয়ে গেছে, আমার জন্য এই যে সাইড করে রাখছি, সেই সঙ্গে আমার শাশুড়ি মাকেও দিয়ে আসবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমার শ্বশুরমশাই প্রত্যেক দিন সকাল 7টার মধ্যেই কাউ মিল্ক নিয়ে আসে বোতলে করে, আর এই যে বোতল থেকে ছেঁকে হাঁড়িতে রেখে দিলাম। আমার শাশুড়ি মা কিন্তু কাউ মিল্কটা একদম রাত্রেবেলায় জাল দিতে বলে, ওই জন্যই কিন্তু আমি রাত্রেবেলায় জাল দিয়ে থাকি, সকালের দিকে আর জাল দিই না, রাতেই কিন্তু কাউ মিল্কটা খেয়ে থাকি, ওই জন্যই। তো এদিকে আমি এখন রান্না বান্না করছি, প্রত্যেক দিন যে রান্নাটা করতে হয়, রুটি বানাতে হয়, সেটাই করছি। আমি তো সকালে আর রাতের দিকে রান্না করি, ওই জন্যই কিন্তু রুটি কিন্তু আমাকে বানাতেই হয়। তো এদিকে রুটির সঙ্গে ভেন্ডি ভাজছি, তো আজকে ভেন্ডি ভাজা সেই সঙ্গে রুটি দিয়ে খাবে। আর আমি তো আজকে সকালে খাবো না, যেহেতু আজকে সোমবার, একবারে ঠাকুর পুজো দিয়েই তবেই খাবো। তো এদিকে রুটি বানানো হয়ে গেছে, আর এখন মামামের জন্য আজকে সকালে আমি সুজি রান্না করব। এখন থেকে কি ভেবেছি জানো তো, এখন থেকে ভেবেছি মামামকে প্রত্যেক দিন কি কি খাওয়াবো তার একটা লিস্ট করে রাখবো, মানে সপ্তাহে কি কি খাবার খাওয়াবো তার একটা লিস্ট করে রাখবো, তাহলে কিন্তু আমার অনেকটাই সুবিধা হয়। না হলে কি হয় জানো তো, আগের দিন রাত্রেই ভেবে রাখি যে কি খাওয়াবো কি খাওয়াবো, এই নিয়ে কিন্তু একটা চিন্তা ভাবনা করতে হয়। ওই জন্যই ভেবেছি সপ্তাহের একটা লিস্ট করে রাখবো, সকাল বিকাল বা রাতের, তাহলে কিন্তু আমার অনেকটাই সুবিধা হবে। তো যাই হোক, এইদিকে সুজিটা কিন্তু আমি হালকাভাবে একটু ভেজে নিয়েছি। এখন আমি দুধ দিয়ে দিয়েছি, আর এই যে তাল মিশ্রি দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছি, এতে স্বাদটা কিন্তু একটু ভালো হবে। আর আমি কিন্তু মেয়ের খাবারে এখনও পর্যন্ত চিনি দিই না, আমি কিন্তু মিশ্রি দিই। তো এদিকে সুজিটা কিন্তু হালকা আছে, ভালো করে রান্না করতে হবে, মানে সুজিটা ভালো করে ফুটে যাবে, তারপর কিন্তু নামাবো।
আমার মাম্মামকে সকালের দিকে এমন একটা খাবার খাওয়ানোর চেষ্টা করি যে খাবারটা খেয়ে ও সারাটা দিন অনেকটা পরিমাণে এনার্জি পাবে। আর দুধ হলো এমন একটি খাবার যেটা হচ্ছে সমস্ত রকমের পুষ্টিগুণ কিন্তু এই দুধের মধ্যে থাকে, বাচ্চা কিন্তু সুস্থ সবল থাকে। তো এদিকে সুজি রান্না করা হয়ে গেছে, একটু পাতলা করে নামিয়েছি, যখন একটু ঠান্ডা হয়ে যাবে আর একটু গাঢ় হয়ে যাবে। তো ঢাকনাটা আমি একটু খোলা রেখেছি, ঠান্ডা হয়ে যাবে। মামাম এখনও ঘুম থেকে ওঠেনি, ওর মানে ঘুম থেকে ওঠার আগেই আমি খাবারটা রেডি করে রাখছি। তো যাই হোক, মাম্মাম উঠলেই কিন্তু ওকে আবার ফ্রেশ করাতে হবে, যে সমস্ত কাজবাজ থাকে আর কি সকালের দিকে। তো এদিকে তোমাদের সঙ্গে কথা বলছি আর হাতে হাতে এই কাজগুলো করে নিচ্ছি, আর সঙ্গে সঙ্গে এই কাজগুলো না করলে জানো তো পরে আর করতে ইচ্ছা করে না। আজকে সকালে মাম্মামকে কি খাবার খাওয়াবো সেই পর্ব তো শেষ হলো, কিন্তু দুপুরবেলা কি খাওয়াবো সেটাই কিন্তু মনে মনে কল্পনা করছি। তো এদিকে বাসন কোসনগুলো কিন্তু ধোয়া হয়ে গেছে, আর আমার মাম্মামও ঘুম থেকে উঠে গেছে, ও বাইরে দিয়ে হাঁটাচলা করছিল। আর এদিকে আমি ওর ব্রাশ সেই সঙ্গে টুথপেস্ট নিয়ে চলে এসেছি। মাম্মামকে ব্রাশ দিয়েছি। আমার মেয়ে কিন্তু প্রথমেই এই ব্রাশ ধরে মুখে দেয় না, আমাকে প্রথম শুরু করতে হয়, মানে ও ব্রাশ করিয়ে দিতে হয়, তারপর কিন্তু মাম্মাম একটু করে। তো এদিকে ওর পছন্দের জায়গায় কিন্তু মাম্মাম বসে রয়েছে। একদম ছোট্টবেলা থেকেই কিন্তু এই জায়গাটায় এসে ও বসতো, এই জায়গাটা ওর খুব পছন্দের জায়গা। তো যাই হোক, মাম্মামকে আবার ফ্রেশ করাবো, তারপর কিন্তু ওকে সকালের খাবারটা খাইয়ে দেবো। সকালের খাবারটা যেহেতু রেডি করাই রয়েছে। মাম্মামকে সকালের খাবারটা খাইয়ে দিয়েছি। এদিকে রান্নাঘরে এসেই আবার মিস্ত্রিদের জন্য চা বানালাম। তো এই যে 5 দিন পরে মিস্ত্রি দাদারা কাজ করতে এসেছেন, জামাই ষষ্ঠীর জন্য কিন্তু আসেনি, ওনরাও কিন্তু গেছিলেন শ্বশুরবাড়িতে। তো যাই হোক, এইদিকে দোতলায় এসেছি চা দিতে। আর দেখো কাজবাজ কিন্তু অনেকটাই এগিয়েছে। তো এখন কি হয়েছে জানো তো, প্লাইগুলোর গায়ে সানমাইকার লাগাচ্ছে। তো এই জায়গাটা নিয়ে কিন্তু আমার অনেকটা স্বপ্ন রয়েছে, অনেক কিছু সাজাবো গোছাবো, এই স্বপ্নগুলো কিন্তু মনের কোনায় উকি মারছে। তো যাই হোক, তোমাদের তো একটু একটু করে দেখানোর চেষ্টা করি প্রত্যেক দিন। আমার রুমের সামনের ব্যালকনিতে এসেছি, এত পরিমাণে হাওয়া দিচ্ছিল, সত্যি কথা বলতে এখানে আসলে মন প্রাণ জুড়িয়ে যায়, বিশেষ করে বিকালের দিকে আর সকালের দিকে আসলে তো খুব সুন্দর হাওয়া দেয়। এদিকে দেখো দরজাগুলোর এত বাজে অবস্থা, এই ধুলোবালি আটকে একদম সাদা হয়ে গেছে, নোংরা হয়ে গেছে। তো এই সমস্ত দরজা যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে ততই কিন্তু দেখতে সুন্দর লাগে। আর এত পরিমাণে নোংরা জমেছে, আর ঘরে যেহেতু প্লাইয়ের কাজ হচ্ছে, সেই সঙ্গে কিন্তু সিলিংয়ের কাজ হচ্ছে, ওই জন্যই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে না। তো এদিকে দেখো কি পরিমাণে ধুলো, মনে হচ্ছে পাউডার লেগে রয়েছে। তো যাই হোক, পরে পরিষ্কার পরিচ্ছন্ন করব।
যখন কাজবাজ শেষ হবে তখনই কিন্তু। তো এখন কিন্তু সকাল 11টা বেজে গেছে। এখন আমি মাম্মামকে লেবুর রস করে খাওয়াবো, মানে মৌসম্বি লেবুর রস করে খাওয়াবো। আর মৌসম্বি লেবুগুলো না একদমই ভালো না, একটুও রস নেই, কেমন একটা শক্ত টাইপের। প্রথমে দুটো লেবু নিয়ে এসেছি, ভেবেছি এই দুটোতেই হয়ে যাবে, কিন্তু হয়নি, একটুও রস বেরোয়নি। একটা লেবুতে যে পরিমাণ রস হয় দুটো লেবুতে তেমন রস হয়নি। দেখো কেমন একটু ছিবড়া টাইপের। তো যাই হোক ফেলে দিয়েছি। আর এদিকে দেখো এইটুকু রস হয়েছে দুটো লেবুতে। তো এইটুকু রস খাওয়াবো না মামামকে। আবার আর একটা এই যে মৌসুমি লেবু এনেছি, এটা বেশ ভালো ছিল, তো এটা কিন্তু অনেকটা রস বেরিয়েছে। তো আমার মেয়েকে কিন্তু এই যে মৌসুমি লেবুটার রস খাওয়াবো। আর একটা বিষয় কি জানো তো, এখন যে পরিমাণে সত্যি কথা বলতে গরম পড়ছে, এই লেবুর রস খাওয়ানো কিন্তু বাচ্চাদের খুবই উপকারী। মামামকে লেবুর রসটা খাওয়ানো তোমাদের দেখাবো, কিন্তু এই মুহূর্তে তোমাদের দাদাভাই বাইক নিয়ে বেরিয়ে পড়েছে। আর মামাম এত পরিমাণে ব্যস্ত হয়ে পড়েছিল ওর বাপির বাইকে ওঠার জন্য, ওই জন্য তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো মামাম দেখো এই যে আবার আসছে। তো প্রত্যেক দিন এইভাবে যায় আবার আসে, ওর কিন্তু অনেকটা ভালো লাগে। আর এখন আমরা বাড়িতে যাব, আমি আবার স্নান করব, কেননা আমি আবার পুজো দেব, অনেক কাজই বাকি রয়েছে। তো এদিকে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি। তো ছাদে এখন আমি যাই না, এখন আমি উঠানে এই দড়ি মেলা রয়েছে, এখানে কিন্তু জামা কাপড়গুলো মেলে দিই। তো মামাম দেখো এই দোল দোল করছে, এই দোলনার উপর কিন্তু কখনোই ভুল করেও ওঠে না। তো এইভাবেই কিন্তু সারাদিন এই দোল দোল করতেই থাকে। তো এখন আমি ঠাকুর পুজো করতে চলে এসেছি, আর ঠাকুরকে এখন মিষ্টি প্রসাদ সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। আমার শ্বশুরবাড়িতে সবাই কিন্তু শিবভক্ত, আমিও কিন্তু বিয়ের আগে থেকেই শিবভক্ত ছিলাম। আর বিশেষ করে এই যে ঠাকুরকে ফল প্রসাদ দিয়ে প্রত্যেক সোমবার আমি সুন্দরভাবে ঠাকুরকে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে পুজো দিই, এর একটা পেছনে কারণ আছে জানো তো। সে কারণটি হচ্ছে আমার অনেক দিন ধরে বাচ্চা কাচ্চা হতো না, তার জন্য কিন্তু আমি ঠাকুরের কাছে এইভাবে মানে প্রত্যেক সোমবার পুজো দিতাম, ঠাকুরের কাছে অনেক প্রার্থনা করতাম। তো সেখান থেকেই কিন্তু আমি এই পুজোটা চালু রেখেছি। আশা রাখছি যতদিন বেঁচে থাকবো এইভাবেই কিন্তু ঠাকুরকে পুজো করেই আসব। তো এই যে দেখো আমার ভোলানাথকে পুজো করা হয়ে গেছে, আর এখন এই যে আরতি করছি। তো এইভাবে আমি প্রত্যেক দিন চেষ্টা করি যে আমার ঠাকুরকে সুন্দরভাবে পুজো দেওয়ার। তো যাই হোক, ঠাকুরকে আমি যেমনভাবে দেব ঠাকুরও কিন্তু আমাকে তেমনভাবেই দেবে। আর এই জায়গাটায় আসলে সত্যি কথা বলতে একটা মানসিক শান্তি পাই আমি। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভিডিওটা অনেকটা দূরই এগিয়ে গেছে। মামামকে কিন্তু ঝটপট করে স্নান করিয়ে নিয়ে এসেছি, আর এখন মামামের গায়ে হাত পায়ে আমি বডি লোশন লাগিয়ে দিচ্ছি।
মাম্মামকে স্নান করানোর পরে রেডি করাতে আসলে নেই নেই করে 10 মিনিট কিন্তু লেগেই যায়। এই যে বডি লোশন মাখানো, সেই সঙ্গে মুখে ক্রিম লাগানো, চুল আঁচড়ে দেওয়া, একটা কাজলের টিপ দেওয়া, এই করতে করতে অনেকটাই সময় লেগে যায়। আর মেয়ে তো স্থির থাকে না, শুধু নড়াচড়া করতেই থাকে। আর দেখো বিছানার ওপর একটা পোকা দেখেছে, এখন বলছে মাম্মাম এটা কি? পোকা দেখলে মাম্মাম কিন্তু প্রচণ্ডই ভয় পায়, বিশেষ করে আরশোলা দেখলে প্রচণ্ড পরিমাণে ভয় পায় আর চেঁচামেচি করে কান্নাকাটি শুরু করে দেয়। টিকটিকি এমনকি প্রজাপতি এই সমস্ত পোকামাকড় দেখলে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভয় পায়। তো এদিকে মাম্মামকে ঘুম পাড়িয়ে আমি আবার যাব দুপুরে রান্না করতে। আজকে আমার মেয়েকে পনির রান্না করে খাওয়াবো। তো এদিকে দেখো পনির আমি নিয়ে নিয়েছি, তো শুধু মাম্মামকেই কিন্তু রান্না করে দেব। আমার মেয়ে যে পরিমাণ পনির খেতে পারবে সেই পরিমাণ পনির কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর অবশ্যই পনিরটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, দুবার ধুয়ে নিয়েছি। এখন ছুরি দিয়ে আমি ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করে কেটে নেব। এই যে দেখো ছোট্ট করে কেটে নিচ্ছি। আর আজকে আলু দিয়ে রান্না করব। বাড়িতে অবশ্য একটু জিরে বাটা আদা বাটা দিয়ে রান্না করি, কিন্তু মাম্মামকে আজকে আমি সিম্পলভাবেই কিন্তু রান্নাটা করে দেব। এখন যেহেতু প্রচণ্ডই গরম, ওই জন্য কিন্তু হালকা পাতলা রান্না করেই কিন্তু মেয়েকে খাওয়াবো। আর একটা বিশেষ কথা হচ্ছে, আজকে যেহেতু মাম্মামকে আমি মাছ মাংস কোনোটাই খাওয়াবো না, ওই জন্য ভাবলাম যে আজকে পনিরটাই খাওয়াই। আজকে যেহেতু আমাদের বাড়িতে নিরামিষ, ওই কারণেই। এদিকে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। এখন আলুগুলো ভেজে নেব। আমি কিন্তু প্রত্যেক দিন চেষ্টা করি যে মাম্মামের খাবার তালিকায় কোন কোন খাবারগুলো রাখলে মাম্মাম কিন্তু প্রয়োজনীয় প্রোটিন, ফ্যাট, সেই সঙ্গে ভিটামিন পাবে, সেই অনুযায়ী কিন্তু আমি খাবারগুলো রাখার চেষ্টা করি। তো আলুগুলো ভাজার আগেই পনিরগুলো আমি আগে একটু হালকা করে ভেজে নেব, তেমন কড়াভাবে আমি ভাজবো না, হালকা কোনো রকম একটু ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম আমি পনিরগুলোর গায়ে। এখন এই যে দেখো হালকাভাবে একটু ভেজে নিচ্ছি। এই যে জিরা ফোড়ন দিয়ে দিলাম, আর এখন আলুগুলো দিয়ে দেব। এক ফোড়নেই কিন্তু রান্নাটা করব। পনির খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, আর রান্নাটা কিন্তু খুব সুন্দরই হয়েছিল। আর আমি চেষ্টা করি সবসময় মামামের খাবারটা খুব সুন্দর করে রান্না করার। আর জানো তো, আমরা যেমন খাবারের টেস্ট বুঝি, বাচ্চারাও কিন্তু খাবারের টেস্ট বোঝে। আর প্রত্যেক দিন আলাদা আলাদাভাবে বিভিন্ন ধরনের রান্না করে খাওয়ালে কিন্তু ওরাও কিন্তু খাবারটা খুব মজা করে খেয়ে নেয়। তো আমিও কিন্তু চেষ্টা করি যে সপ্তাহে প্রত্যেকটা দিন একটু আলাদা আলাদাভাবে মেয়েকে খাওয়ানোর, ওই জন্য কিন্তু ও ভালোভাবে খেয়ে নেয়। তো এদিকে দেখো আলুটা ভাজা হয়ে গেছে, এখন কিন্তু পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। ভালোভাবে জাল উঠে গেছে আর আলুগুলো গলে গেছে। এখন আমি পনিরগুলো দিয়ে দিলাম।
তো আমার প্রিয় বন্ধুরা, তোমাদের ঘরে যদি ছোট্ট সোনামণি বা সোনা বাবা থাকে তাহলে কিন্তু ওদের জন্য এইভাবে তোমরা রান্না করতে পারো, তাহলে কিন্তু ওরা খাবারটা খুব মজা করে খেয়ে নেবে। তো এদিকে দেখো তরকারিটা রান্না করা হয়ে গেছে। এখন কিন্তু আমি ঢেকে রেখে দেব। আমার মামাম এখনও ঘুম থেকে ওঠেনি, ও যখন ঘুম থেকে উঠবে তারপর কিন্তু ওকে খাওয়াবো। তো এদিকে দেখো আমার মামাম ঘুম থেকে উঠে গেছে আর ওর হাতে একটা পাঁপড় দিয়েছি, পাঁপড় খাচ্ছে। তো এদিকে ওর খাবারটা আবার রেডি করতে চলে এসেছি। এখন আমি আমার মামামকে ভাতটা খাওয়াবো। তো চলো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, আর দেখা হবে পরে ব্লগে।